فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ দিন শিখি নয় নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন জিরো টু নাইন থ্রি, যে কোনো ব্যক্তি ইমাম সাহেবের সাথে চার রাকাত বিশিষ্ট নামাজের শেষ দুই রাকাত পেল, তো তার কেরাত কি পরের দুই রাকাতে পড়তে হবে, সূরাতুল ফাতিহার সাথে মিলাতে হবে? তো এ প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে দিয়েছি যে যদি ইমাম সাহেবের সাথে দুই রাকাত পায় এবং দুই রাকাত মিস হয়, তো তাহলে সালাম ফেরানোর পর দাঁড়িয়ে শুধু সূরাতুল ফাতিহা দুই রাকাতই পড়বে, পড়ে সালাম ফেরাবে। এটি হলো একটি মত। আরেকটি মত হচ্ছে যে দুই রাকাতেই সূরাতুল ফাতিহার পর সূরা মিলাবে, এটি আরেকটি মত। দুইটির যে কোনোটি আমল করা যায়। তো আপনি প্রশ্ন করেছেন যে এর পক্ষে কোনো দলিল আছে কি না, তো সুন্দর প্রশ্ন করেছেন। তো যে কোনো বিষয়ে তো আমরা দলিল জানার চেষ্টা করব। এ ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করেছেন, কি বলেছেন, যদি কোনো দলিল থাকে তো তাহলে তার আলোকে আমরা আমল করব, তাহলে আমাদের মনে তৃপ্তি আসবে। তো আমি এর জবাবে বলছি যে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما أدركتم فصلوا وما فاتكم فأتموا رواه البخاري ومسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যা পাও সালাত সেটা আদায় করো, আর যেটা ছুটে যায় সেটা তোমরা পরিপূর্ণ করো, সম্পন্ন করো। তো বুখারী এবং মুসলিম দুই গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে এবং এটি মান হলো সহিহ। তো এই হাদিসের ব্যাখ্যা দুইটি হতে পারে, অতএব দুই গ্রুপেই ওলামায়ে কেরাম বিভক্ত হয়েছেন যে যদি চার রাকাত বিশিষ্ট নামাজের শেষ দুই রাকাত দুই রাকাত পায়, তো তাহলে ইমাম সাহেবের সালাম ফেরানোর পর মুক্তাদি দাঁড়িয়ে শুধুমাত্র সূরাতুল ফাতিহা দিয়েই দুই রাকাত আদায় করবে, তারপর সালাম ফেরাবে। এতে তার চারো রাকাতই হবে শুধু সূরাতুল ফাতিহা যুক্ত এবং সূরা মিলানো হয় হবে না।
তো এর প্রশ্ন দাঁড়াতে পারে যে তাহলে তো তার একটি রাকাতও সূরা মিলানো হলো না। তো এর জবাব হলো যে ইমাম সাহেবের ইক্তেদা করার কারণে ইমাম সাহেব যে প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরা মিলিয়েছেন, তাতেই তার সালাত শুদ্ধ হয়ে যাবে। আর এই মুক্তাদি যেই দুই রাকাত পেল, সেই দুই রাকাত যেহেতু তার শুরু, যদিও ইমাম সাহেবের জন্য সেটা হলো দুই রাকাত, শেষের দুই রাকাত, কিন্তু মুক্তাদির জন্য যার প্রথম দুই রাকাত ছুটে গেছে, শেষের দুই রাকাত হলো তার প্রথম দুই রাকাত। এই হিসাবে প্রথম দুই রাকাতে যেমন সূরা মিলানো হয়, পরের দুই রাকাত সূরা মিলানো হয় না। অতএব সালাম ফেরানোর পর মুক্তাদি দাঁড়িয়ে অলরেডি তার দুই রাকাত হয়ে গেছে, যেগুলো তার প্রথম দুই রাকাত হিসেবে কাউন্ট হলো, এবং প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, পরের দুই রাকাতে মিলাতে হয় না। এই জন্য সালাম ফেরানোর পর দাঁড়িয়ে সে যখন দুই রাকাত আদায় করবে, তখন শেষের দুই রাকাত যেহেতু সেহেতু শুধু সূরাতুল ফাতিহা পড়বে। এই হাদিসে এই অর্থেরও অবকাশ আছে এবং এই অর্থ গ্রহণ করেছেন যে তোমরা যা পাও সেটা আদায় করো, তাহলে যেটা পাবে সেটা তার শুরু, আর যেটা অমা ফাতাকুম, যেটা ছুটে যায়, মিস হয়, ফা আতিম্মু, সেটা সম্পন্ন করো। আর সম্পন্ন তো করা হয় শুরু করার পরেই তো সম্পন্ন করা হয়, পরিপূর্ণ করা হয়। অতএব প্রথমে যেটা করেছে সেটা তার শুরু দুই রাকাত, আর পরের যে দুই রাকাত করবে সেটা তার পরিপূর্ণতা বিধানের মধ্যে আসবে। অতএব এই অর্থ গ্রহণ করার সম্পূর্ণ সুযোগ আছে। এই জন্য যারা এই মত গ্রহণ করেছেন সম্পূর্ণ সহি হবে, এই হাদিসের আলোকেই সহি হবে। এবং এর পক্ষে যারা এই অর্থ গ্রহণ করেছেন তাদের পক্ষে আরও দলিল আছে, যেমন আন আলিয়িন রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্নাহু ক্বাল মা আদরাকতা ফাহুয়া আউয়ালু সালাতিক। তিনি বলেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তুমি যা পেলে সেটা হলো তোমার সালাতের শুরু, প্রথম অংশ। আবার ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকেও এই মর্মে আরেকটি বর্ণনা আছে, ওয়া আন ইবনি ওমর রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল ইউকাব্বিরু ফাইযা সাল্লামাল ইমামু কামা ইলা মা বাকিয়া মিন সালাতি। যে তাকবীর বলে তো সালাতে প্রবেশ করবে মুক্তাদি, প্রথমে তার ছুটে গেছে, এরপর ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন তখন সে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যে তার সালাতের মধ্য থেকে যেটা বাকি আছে মা বাকিয়া বাকিয়া সেটার জন্য সে দাঁড়িয়ে যাবে এবং সেটা সে সম্পন্ন করবে। তো এই হাদিস, এই ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথা থেকেও স্পষ্ট প্রমাণিত হয় যে যেটা পেয়েছে সেটা তার শুরু, মুক্তাদির জন্য শুরু, আর যেটা সম্পন্ন করবে সেটা তার পরের অংশ। তো আর শুরুতেই প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয় ফাতিহার পরে, শেষের দুই রাকাতে মিলাতে হয় না। তো এই দুইজন বিশিষ্ট সাহাবীর বক্তব্যও এই মতকে আরও শক্তিশালী করে, এই মতকে সমর্থন করে, সাপোর্ট করে। আবার অনেক সংখ্যক আলেম এই মতও পেশ করেছেন যে না, যেই দুই রাকাত ছুটে গেছে সেই দুই রাকাত পরেরই গণ্য হবে, আর যেই দুই রাকাত প্রথম পায়নি, যেই দুই রাকাত পেয়েছে সেগুলো পরের দুই রাকাতই পেয়েছে সে, আর যে দুই রাকাত প্রথম ছুটে গেছে সেই দুই রাকাত তার প্রথম দুই রাকাত হিসেবে গণ্য হবে। অতএব সালাম ফেরানোর পর দাঁড়িয়ে সে দুই রাকাতেই সূরাতুল ফাতিহার পর সূরা মিলাবে। এই মত গ্রহণ করেছেন, এই মত পোষণ করেছেন অনেক ইমাম, এবং এই হাদিস থেকেই তারা দলিল গ্রহণ করেছেন যে মা আদরাকতুম, তোমরা যা পেলে ফাসাল্লু, সেটা পড়ো, অমা ফাতাকুম, আর যেটা মিস হলো ফাআতিম্মু, সেটা তোমরা পূর্ণ করো। যদি এই অর্থ গ্রহণ করা হয় যে যেটা পেল সেটা তার পরেরই অংশ, আর যেটা পেল না সেটা তার প্রথম অংশটা রয়ে গেল, অতএব প্রথম অংশ অংশ সে যেভাবে আদায় করতো একাকী পড়লে সেভাবেই আদায় করবে, অথবা ইমাম যেভাবে আদায় করেছে প্রথম দুই রাকাত সেভাবেই আদায় করবে, অর্থাৎ সলাতুল সূরাতুল ফাতিহার পর সূরা মিলাবে। এই মত, এই অর্থ গ্রহণ করেছেন অনেক ইমাম। তো তারাও এই হাদিস দ্বারাই দলিল গ্রহণ করেন। তো এখন এই এটি হলো দলিল। তো যাই হোক, স্থলে দুই দিকে ওলামায়ে কেরাম আছেন, যিনি যেটাই আমল করেন হাদিস মোতাবেকই হবে, ভুল বলা যাবে না। তো এখন দুইজন বিশিষ্ট সাহাবীর কথাও আমি আপনাদের সামনে পেশ করেছি। তাদের তারা ওই প্রথম মতকে সাপোর্ট করেন, প্রথম মতকে বেশি শক্তিশালী করেছেন তারা। তো আপনি দলিল চেয়েছেন, তো আমি আপনার সামনে দলিল পেশ করলাম। তো এ ধরনের কিছু কিছু মাসআলা আছে যে একই দলিল কিন্তু একাধিক অর্থ হওয়ার অবকাশ আছে, সুযোগ আছে, এবং সেটাকে ভুল বলা যাবে না। এই হাদিসটি ঠিক ওই ধরনেরই একটি হাদিস। তো আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই, আমরা যে কোনোটাই আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকল আমল কবুল করুন, আমিন।